নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
ফ্ল্যাটটি আছে জিএসটি ভবনের অপোজিটে গিয়ে যে ব্রিজটা আছে, ব্রিজটা পার করে আপনার ওখান থেকে ইএম বাইপাস হচ্ছে তিন থেকে চার মিনিট, হাফ কিলোমিটারও নয়। ওখান থেকে আপনারা কালিকাপুর মেট্রো পেয়ে যাচ্ছেন, আর এদিকে রুবি মেট্রো পেয়ে যাচ্ছেন ফাইভ মিনিটের মধ্যে। আর আশেপাশে ডিপিএসসি স্কুল, এদিকে আপনার national school, Kolkata high school, আপনার আনোয়ারশাহ রোডটাও ওখান থেকে ফাইভ মিনিট। তো সমস্ত কানেক্টিভিটি ওখানে পাশেই স্টেট ব্যাংক, বাজার, নারকেল বাগান বাজার, সমস্ত কিছু সুন্দর পরিবেশে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো এই এরকম প্রচুর ছোট বড় flat two B H K, three B H K আমাদের এই Binayak developer-এর চ্যানেলে আছে। আপনারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও দেখতে পাবেন। আর আমাদের কিছু জমিও প্লটিং হচ্ছে রুবির পিছনে, যেগুলো কিস্তিতে আমরা দিচ্ছি এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা কাঠা। তো আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন। এটা দেখছেন জিএসটি ভবন, আর এটা হচ্ছে রুবি হসপিটাল আরবানা। তো আর এই রাস্তাটা অপোজিটে, এটা হচ্ছে নারকেল বাগান, জিএসটি ভবনের অপোজিটে এটা হচ্ছে নারকেল বাগান। তো এই রাস্তায় গিয়ে আমরা কিছু ফ্ল্যাট দেখাবো। দেখুন, তেরোশো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট। আমরা আছি এখন জিএসটি ভবনের অপোজিটে এসে নারকেল বাগান ব্রিজটা পার করে এই যে পরিবেশটা দেখছেন, তো এই পরিবেশে খুব সুন্দর। এইখানে এই প্রজেক্টে মালঞ্চ অ্যাপার্টমেন্ট, এই প্রজেক্টে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটা দেখাবো। চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট আছে, কার পার্কিং আছে, এখানে সিকিউরিটি রুম। আর এইটা হচ্ছে এন্ট্রি, সেখান থেকে লিফট আছে। তো আমরা ফ্ল্যাটটা ভিতর থেকে দেখাবো, দেখুন।
এই ফ্ল্যাটটা দেখুন, থ্রি বিএইচকে আছে। ওই এটা পুরোটা দেখছেন, এটা ড্রয়িং কাম ডাইনিং। এটা এই দেখছেন, এই যে সাজানো গোছানো। তো ভদ্রলোকরা এই ওনার ট্রান্সফার জব তো চলে গেছে, তো এই সমেত বিক্রি করে দেবে। এদিকে এদিকে দেখছেন ড্রয়িং রুম, এদিকে ডাইনিং রুম, ড্রয়িং ডাইনিং, আর এইখানটা সিংহাসন। তো এই যে জিনিসপত্রগুলো দেখছেন, ওনারা বেশিরভাগ ছেড়ে দেবে, মানে থাকবে, আর কিছু জিনিস নিয়ে যাবে। এগুলো বসে আলোচনা করার ব্যাপার আছে। তো দেখছেন এদিকে একটা রুম, আর এটা হচ্ছে কিচেন, আর এটা কমন বাথরুম, আর তিনখানা রুম, এদিকে একটা রুম মাস্টার বেডরুম, এদিকে একটা রুম। তো এক এক করে দেখাই। প্রথমে এটা হচ্ছে কিচেন, দেখছেন ক্যাবিনেট সব করা আছে, মানে semi semi furnish modular kitchen, এই যে চিমনি টিমনি সব লাগানো আছে দেখছেন। তো এগুলো বসে কথা বলতে হবে, থাকবে বেসিক্যালি সব থাকবে, ফ্রিজ ট্রিজ, অনেক বড় কিচেন। কিচেনের সাইজ আপনার হবে এটা এদিকে হচ্ছে সাড়ে পাঁচ আর এদিকে হচ্ছে আট। তো ভিতরে ফ্রিজ ফ্রিজ রাখা আছে দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে কমন বাথরুম। বাথরুমের সাইজ হচ্ছে চার বাই চার বাই দশ। দেখছেন বিশাল বাথরুম সব করা আছে। আর এটা একটা বেডরুম, এইসব এসি ফ্যান লাইট সব লাগানো, ফিটিং, পর্দা টর্দা দেখছেন। এই যে ছয় বাই সাত খাট পাতা আছে, আর প্লাস দুখানা আলমারি, এদিকে আলমারি, এদিকে ড্রেসিং টেবিল। তো এই রুমের সাইজটা হবে এগারো বাই বারো, আর সঙ্গে ব্যালকনি আছে, দেখছেন বিশাল ব্যালকনি, ব্যালকনি আছে। আচ্ছা, আর একটা রুম দেখাবো, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে সুন্দর বই রাখার ক্যাবিনেট করা আছে দেখছেন, সাজানো গোছানো একদম খুব সুন্দর করে করা এইসব। এটা হচ্ছে মাস্টার বেডরুম, দুদিকে জানালা। আচ্ছা, এইটা হচ্ছে, এই দিকটা হচ্ছে নর্থ, এই দিকটা হচ্ছে ওয়েস্ট, মাস্টার বেডরুম, আর সঙ্গে অ্যাটাচ বাথরুম পাচ্ছেন।
এর একটা বেসিন, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা আর একটা বেডরুম। এই বেডরুমটা সাউথ ইস্ট ফেসিং। এই বেডরুমের সাইজ সাড়ে দশ বাই এগারো। সুন্দর সাজানো গোছানো, এদিকে আলমারি। তো মোর অর লেস তেরোশো স্কোয়ার ফিট কম বেশি আছে সুপার বিল্ড আপ নিয়ে। এটা গ্যারেজ নিয়ে আশি লাখ টাকা দাম আছে, বসে কথা বলবেন, নেগোসিয়েবল, দাম কমবে। এটা আছে ফার্স্ট ফ্লোর, গ্যারেজ আছে, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আর বাকি বসে কথা হবে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল। আমাদের কোম্পানির নাম Binayak devolaper। আমাদের অফিসের অ্যাড্রেস তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজও আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। সবাই রুবি হসপিটাল এবং সিমেন্স অ্যাক্রোপলিসের আশেপাশে ফ্ল্যাট চাইছে, থ্রি বিএইচকে ফ্ল্যাট। এই থ্রি বিএইচকে ফ্ল্যাটটা হচ্ছে তেরোশো স্কোয়ার ফিটের ফার্স্ট ফ্লোর, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। আপনার জিএসটি ভবনের অপোজিটে ফাইভ মিনিট গিয়ে এই প্রজেক্টটি আছে। এক একটা ফ্লোরে তিনটে করে flat, three B H K, two B H K. তো ছোট একটা মানে বিল্ডিং কমপ্লেক্স, তার মধ্যে আপনার বারোটা ফ্ল্যাট আছে, লিফট, সিকিউরিটি, চব্বিশ ঘন্টা full marble finish, three bedroom, double toilet, balcony, সাজানো গোছানো। ফার্নিশ ফ্ল্যাট আছে, কিছু জিনিস মালিক নিয়ে যাবে আর বেশিরভাগ জিনিস থাকবেই। তো সব সমেত আপনারা পেয়ে যাচ্ছেন। তেরোশো স্কোয়ার ফিট আছে, কম বেশি সুপার বিল্ডার নিয়ে। দাম আছে, ভদ্রলোক আশি লাখ টাকা দাম রেখেছে, বসলে কমবে। গ্যারেজ নিয়ে আশি লাখ টাকা কম বেশি বসলে হয়ে যাবে। আপনারা ফ্ল্যাটটি দেখুন।